বীরভূম ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া রামপুরহাট থানার অন্তর্গত হস্তিকাদা গ্রামে কিছুদিন আগে উদ্ধার হওয়া জিলেটিন স্টিক নিয়ে পুলিশের তদন্তে চাঞ্চল্য ছড়িয়েছে। রামপুরহাট থানার পুলিশ সন্দেহভাজন হিসেবে এক যুবককে আটক করে তিন দিনের জিজ্ঞাসাবাদ চালায়। গত সপ্তাহে হস্তিকাদা গ্রামে এক পরিত্যক্ত স্থানে জিলেটিন স্টিক উদ্ধার হয়। ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় এমন বিস্ফোরক উদ্ধারে নিরাপত্তা বাহিনীর তৎপরতা বেড়েছে। সন্দেহের বশে রামপুরহাট থানার পুলিশ এক যুবককে আটক করে তিন দিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, যুবকটির বক্তব্যে অসঙ্গতি থাকলেও যথেষ্ট তথ্য প্রমাণের অভাবে আদালত তাকে জামিনে মুক্তি দিয়েছে। পুলিশের দাবি, এই ঘটনা কোনো বৃহৎ চক্রের সঙ্গে যুক্ত হতে পারে। সীমান্তবর্তী এলাকায় ঝাড়খণ্ড থেকে অবৈধ বিস্ফোরক পাচারের সম্ভাবনা রয়েছে বলে অনুমান করা হচ্ছে। ওই যুবককে নজরে রাখা হবে এবং প্রয়োজনে আবারও তাকে তলব করা হবে। জিলেটিন স্টিক উদ্ধারের ঘটনায় গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। তারা পুলিশের কার্যক্রমের প্রশংসা করলেও দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন। এলাকায় নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
গত চার দিন আগে একটা জিনিস স্টিকের জন্য কজনকে অ্যারেস্ট করা হয়েছিল ন- নলহাটি হরিদাসপুর থেকে। এ ব্যাপারে আপনি কী বলবেন?
এ ব্যাপারে বলার বলতে আহ, পুলিশ সুমোটো একটা এফআইআর করেছিল, যে এফআইআরে শাহে আলম অ্যালিয়াস বিকি, ডোম ঘোষ, ভোম্বল ঘোষ, প্রশান্ত ঘোষ আর সুজিত ঘোষ, এই কজনার নাম দিয়ে একটা এফআইআর লজ করেছিল রামপুরহাট পিএস। সেখানে দেখানো হয়েছিল যে হস্তিকাদা কাছ হস্তিকাদা গ্রামে একটা পোলট্রি ফার্মের কাছাকাছি একটা ফাঁকা ঘর, যেখানে প্রায় নিয়ার অ্যাবাউট দশ হাজার মতো জিলেটিন স্টিক, তার সঙ্গে আরও কিছু সামগ্রী, সেগুলো সে ফাঁকা ঘর থেকে উদ্ধার করেছিল ইনভেস্টিগেশন এজেন্সিরা। তৎপর ইনভেস্টিগেশনের করতে করতে পুলিশের হাতে এই কজনার নাম উঠে আসে। এদের মধ্যে শাহ আলম ওরফে বিকি যার নাম, তাকে পুলিশ তেরো তারিখে অ্যারেস্ট করে। তেরো তারিখে অ্যারেস্ট করার পরে পুলিশ তাকে এসিজেম কোর্ট বিলোতে পাঠায়। পাঠানোর পরে পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়। লার্নেড কোর্ট প্রথম দিন হিয়ারিং শোনার পরে তিন দিনের রিমান্ড অ্যালাউ করে এবং আজকে তাকে রিমান্ড থেকে যখন কোর্টে প্রডিউস করা হয়, আমাদের হিয়ারিং শুনে এবং সরকার পক্ষেরও হিয়ারিং শোনার পরে এই বিকি আলী অ্যালিয়াস সাদ অ্যালিয়াস ওই শাহে আলম, তাকে আমাদের লার্নেড কোর্ট বিলো বা এসিজেম সাহেব তাকে বেল দেন।
ওনার কাছে কোনো প্রুফ মানে সেরকম কিছু পাওয়া যায়নি?
দেখুন, কিছুটা অ্যারেস্টের ক্ষেত্রে পুলিশের যে চেকলিস্ট দেওয়ার কথা, যে নোটিশ সার্ভ করার কথা ফর্টি ওয়ান এতে, এখন থার্টি ফাইভ হয়েছে সেটা, যে নোটিশ সার্ভ করার কথা, সেরকম বিকি আলীকে এই কেসের পরিপ্রেক্ষিতে কোনো নোটিশ সার্ভ করা হয়নি বা ইনভেস্টিগেশন এজেন্সি তাকে যখন ফরওয়ার্ড করা হলো সেই মর্মেও সত্যেন্দ্র কুমার আন্টিল ভার্সেস সিবিআই বা Arnesh Kumar versus state of বিহারে যে রুলিংস বা যে গাইডলাইন অনারেবল অ্যাপেক্স কোর্ট বলে দিয়েছে যে সাত বছর বা সাত বছরের নিচে যেগুলো, তাহলে ফার্স্ট তাদেরকে নোটিশ করতে হবে। আর যদি প্রয়োজনীয়তা বোঝা যায় যে এর অ্যারেস্টের প্রয়োজন আছেও, সেখানে এলাবোরেটলিভাবে তার অ্যারেস্ট সম্পর্কে কিন্তু ইনভেস্টিগেশন এজেন্সিকে চেকলিস্টে সেটা মেনশন করতে হবে। এই দুটোই ইনভেস্টিগেশন এজেন্সি করেনি। এবং এই ধরনের মামলা হচ্ছে টোটালি পজিশনের মামলা, যে তার পজিশন থেকে কতটা কি পাওয়া গেছে। কিন্তু বিকির আলীর মামলায় আমরা যেটা ফলো করেছি যে তার পজিশন থেকে রিমান্ড নিয়ে যাওয়ার আগে বা রিমান্ড নিয়ে যাওয়ার পরেও কোনো কিছু কিন্তু তার পজিশন থেকে একটা সিঙ্গেল পিস অফ ডিটোনেটার তার কাছ থেকে রিকভারি হয়নি। সুতরাং এক্ষেত্রে জজ সাহেব সমস্ত দিক বিবেচনা করে ল্যাকুনা অফ ইনভেস্টিগেশন এজেন্সি, তার কাছ থেকে পজিশন ছিল না, পজিশনে তার কাছ থেকে কোনো কিছু রিকভারি হয়নি, সমস্ত দিক বিবেচনা করে লার্নেড কোর্ট তাকে বেল গ্র্যান্ট করেছে।
তাহলে তাহলে কি উনি তাহলে নির্দোষ একদম?
না না, এখন তো প্রিলিমিনারি স্টেজ, তাকে বেল দেওয়া হয়েছে, এবার তদন্ত চলবে, ট্রায়াল ফেস করবে। তবে যেহেতু পজিশন নেই, যেহেতু তার কাছ থেকে nothing was recovered from his position, সুতরাং মামলা কতদূর গড়াবে এটা যখন ট্রায়াল শুরু হবে তখনই আমরা বলতে পারবো।
টোটাল পাঁচজনকে অ্যারেস্ট হয়েছিল?
না, এই কেসের টোটাল অ্যাকিউজড হচ্ছে পাঁচজন, কিন্তু তাদের মধ্যে শুধু একজনকে অ্যারেস্ট করতে পেরেছিল ইনভেস্টিগেশন এজেন্সি,
সে হচ্ছে বিকি আলী, আর বাদ বাকিকে অ্যারেস্ট করতে পারে?
সে হচ্ছে বিকি আলী। বাকিরা এখনো অ্যারেস্ট হয়নি কেউ।
আপনার নাম?
অভিষেক ব্যানার্জি,
রামপুর রামপুরহাট।
অভিষেক ব্যানার্জি, রামপুরহাট কোর্ট।